বালুরঘাটে আত্রাই নদীর ধারে এত সুন্দর একটা পার্ক। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে চলে গেছিলাম মহারাজা বোস পার্কে, যেটা বালুরঘাটে আত্রাই নদীর ধারে, আর যেটি রয়েছে ঠিক আত্রাই নদীর পাশে কংগ্রেস পাড়ার ঘাটে। এত সুন্দর একটা পার্ক। তো আমরা যেই শুনেছি, মানে শুনেছি বলতে ভুল, প্রথমে আমরা তিন বান্ধবী মিলে প্ল্যান করেছিলাম আমরা যাব ড্যামে। অনেক দিন ঘুরতে যাইনি, অনেক দিন সবাই মিলে কোথাও যাওয়া হয়নি। হ্যাঁ, সেই ভেবে কিন্তু আমরা বেরিয়ে গেছি, তাই চলে গেলাম ড্যামে। এবার ড্যামে গিয়ে ওখানে একটা পার্ক খুঁজছিলাম যে কিছুক্ষণ যেন বসা যায়। তবে গিয়ে যে এত সুন্দর একটা পার্ক পাবো সত্যি ভাবতে পারি। আমাদের তো মনে হচ্ছিল যেন আমরা মিনি দীঘাতে বা আমরা চলে এসেছিলাম দার্জিলিংয়ে, কারণ এত সুন্দর জলের স্রোতটা বেশ ভালো লাগছিল, আর এত সুন্দর হাওয়া। এই গরমে বিকেলবেলা ওয়েদারে মানে ড্যামে যাওয়া বা আমরা আত্রাই নদীর পাশে যে যুবসংঘের ঘাটে পার্কে গিয়েছিলাম, সে পার্কে যাওয়া সব থেকে বেস্ট। তাই মনে হলো যে না, এবার ওখান থেকে পার্কে চলে যাই। একদম পার্কটাও কাছে ছিল, টোটো করে চলে এলাম, বেশি দূরে না, আমরা যেহেতু হাঁটতে পারছিলাম না তাই টোটো করে চলে এলাম। এসে প্রথমে পার্কটাকে ভাবলাম চলো এবার দেখা যাক, এত সুন্দর একটা পার্ক খুলেছে মহারাজা বোস পার্ক, চলুন ভিতরে যাই। ভিতরটা তো এবার দেখি, বাইরে থেকে তো অনেক দেখলাম, ভিতরটা কত সুন্দর করেছে। আর টিকিট মূল্যও কিন্তু ভীষণই কম, একদমই কম, 5 টাকা করে টিকিট, তো ঠিকই আছে। সব বাচ্চা বুড়ো বয়স্ক সবাই কিন্তু যেতে পারবে এই পার্কে। এত সুন্দর করে সাজিয়েছে পার্কটা, ছোটোখাটো কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে। বড়রা এক সাইডে বসতে পারবে, ছোটদের জন্য খেলনা আছে, দোলনা আছে, সব কিছু আছে। এত সুন্দর একটা আমাদের বালুরঘাট আত্রাই নদীর পাশে যে পার্কটা করা হয়েছে, সত্যি ধারণার বাইরে, খুবই সুন্দর করা হয়েছে। আমরা তো তিন বান্ধবীরা মিলে গিয়ে বেশ এনজয় করলাম। আমাদের বিকেলটা থেকে সন্ধেটা বলুন ভীষণই আনন্দ করে কাটিয়ে দিলাম। এই যে দুইজন আমার সঙ্গী, আমি তো গেছি, আমার এই দুই সঙ্গীও আছে, যেখানে বাচ্চারা দেখুন খেলছে কত সুন্দর, আর একদম নদীর ধারে। আর এত সুন্দর যে নদীর হাওয়া, ভীষণই সুন্দর, ভীষণই ভালো লাগছিল ওখানে। আর কাজগুলো দেখুন না কত সুন্দর করে করেছে প্রত্যেকটা জিনিস। অনেকক্ষণ ওখানে বসেছিলাম, কি না ভালোটা লাগছিল, বসে থাকতে ভালো লাগছিল, গল্প করতেও ভালো লাগছিল। পার্কটার মধ্যে একটা আলাদাই সৌন্দর্যই ছিল। এখনও যারা যেয়ে উঠতে পারেননি অবশ্যই বলবো তাড়াতাড়ি চলে যান, ভীষণ শিগগিরই চলে যান, কারণ এত সুন্দর একটা পরিবেশের মধ্যে পার্কটা করেছে, এত সুন্দর একটা জায়গা না দেখলে কিন্তু বড্ড মিস করবেন। আর নদীর ধারে কত সুন্দর বসার জায়গাগুলো করে দিয়েছে, ইস, এখানে তো বসার মানে ভীষণই একটা শান্তির জায়গা, যেমন হাওয়া তেমন পরিবেশটাও ভালো। আমরা এখন ভাবছিলাম যে পার্কটা এতদিন হলো হয়েছে, আমরা জানতামই না। এই গল্পে গল্পে ড্যামে গেলাম, ওখান থেকে সব আলোচনা করতে আরও কিছু লোকজন গেছিলো, তখন আমরা জানতে পারলাম যে এখানে এত সুন্দর একটা পার্ক হয়েছে।
যাই হোক, বেশ কিন্তু ভালো লাগলো আমাদের গিয়ে। তবে আমরা ভাবলাম এবার সবার সাথে আসবো। সন্ধেবেলাটা কত সুন্দর লাইট টাইট জ্বলছে, আর ওখানে দেখুন লেখা আছে I love Atrai, নদীর ধারে পার্ক। ইস, শুনেও যেন কতটা শান্তি, কারণ নদীর এদিকে ঠান্ডা ঠান্ডা বিকেলের হাওয়া, এদিকে বাচ্চা কাচ্চারা খেলবে, আর কত সুন্দর বড়রা বসে থাকতে পারবে নদীর ধারে। কত সুন্দর দেখেছেন পার্কটা, কত সুন্দর করে সাজিয়েছে গুছিয়েছে। আসলে নতুন করেছে, আস্তে আস্তে হয়তো আরও ভালো করবে। আমাদের তো বেশ মজা হয়েছে। এই যে এবার আমরা পার্কটাতে ঘুরে অনেকক্ষণ ছিলাম আমরা পার্কে, জানেন তো। পার্কটা ঘুরে এনজয় করে আমরা এবার বলছি চলো বাড়ি যাওয়া যাক, কারণ সন্ধ্যে লেগে গেছে তো। আর সন্ধেবেলা পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগছিল, চারিদিকে লাইট টাইট জ্বালিয়েছিল, খুব বেশ সুন্দর। আর বাচ্চাগুলো দেখুন না কত সুন্দর করে খেলছে। ওইখান থেকে আসার তো এক ফোঁটাও ইচ্ছে করছিল না। তবে হ্যাঁ, আবার যাব, খুব দেখে ভালো লাগলো। মনে হচ্ছিল ওইখানে যেন আরেকটু সময় থাকলে বেশ ভালো হতো। আর আমাদের বাড়ি থেকেও অবশ্য বেশি দূরে না, অবশ্য চলে যাওয়া যাবে, একদম কাছেই কিন্তু। আরে আরে আরে, বসে বসে শুধু ভিডিওটা দেখলে হবে নাকি? ফটাফট যারা যারা এখনও আসেননি বা জানেন না, চলে আসুন পার্কে। চলুন এবার আমরা বাড়ি যাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।